করে যে তোমাকে সহ্য করতে পারছে না, যে তোমাকে ইগনোর করছে, একদিন এমন একদিন আসবে সেই তোমার জন্য ছটফট করবে। তুমি কি চাও এমনটা হোক? যদি চাও আজকের আলোচনার সঙ্গে শেষ পর্যন্ত শুনে যাও। অনেকটা রাত হয়ে গেছে, আজকে একটা বিশেষ প্রয়োজনে আমাকে অনেকটা দূরে যেতে হয়েছিল, যার জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, দেরি হয়ে গেছে, আমি ক্ষমা চেয়ে নিয়ে আজকের অনুষ্ঠান শুরু করতে চলেছি। যারা swasti barta দেখেন, যারা swasti barta দেখছেন বা শুনছেন, প্রত্যেকে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ live অনুষ্ঠান। আমি প্রত্যেককে অনুরোধ করছি, প্রত্যেকে যারা স্বস্তি বার্তা দেখেন, প্রত্যেকে আজকের আলোচনাটা কেউ মিস করবেন না। একদম সম্পূর্ণ নতুন রূপের আলোচনা আজকের এই বিশেষ দিন। প্রত্যেকে আপনারা দেখুন, যারা স্বস্তি বার্তা দেখছেন, জীবনে আমার মনে হয় প্রত্যেক যে তোমাকে ইগনোর করে সেই তোমাকে মিস করবে, তুমি যদি চাও। আর আজকে যারা ফোন কল করবেন, আমি একটু পরে বললেই ফোন কল করবেন, আগে নয়। যারা সরাসরি ফোনে যুক্ত হতে চাইছেন, আপনারা একটু পরেই আমরা খুলে দেব আমাদের কল সেকশন। আচ্ছা, নমস্কার।
হ্যাঁ, আমি শিপ্রা বোস বলছি, শুভ সন্ধ্যা দাদা।
আচ্ছা, শুভ সন্ধ্যা শিপ্রা বসু, বল বলুন।
হ্যাঁ হ্যাঁ, প্রণাম নেবেন।
হুম
আমি আমি বলছি, যারা আমাদের এত আপন কাছের মানুষ, হ্যাঁ, তারা আমাদের গুরুত্ব দেয় না।
হুম হুম
হ্যাঁ, আমরা যখন বলি এটা ভুল, ওরা বলে ঠিক।
হুম হুম
হ্যাঁ, কিন্তু যখন এটা উল্টো হয় তখন আমার কি করণীয় থাকে?
হুম হুম আহ দেখুন, কাছের মানুষ গুরুত্ব দেন, খুব একটা সুন্দর প্রসঙ্গ আজকে। আচ্ছা, যারা ফোন করবেন তাদের নম্বরটা একবার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই যে eight two four zero eight triple five eight zero, এই নম্বরে ফোন করবেন। আচ্ছা, আজকে যারা ফোন করবেন তাদের আমি নম্বর দেখিয়ে দিচ্ছি, আপনাদের সঙ্গে সরাসরি কথা হবে। আমি এইরকম একটা উদ্দেশ্য রেখেছি এবারে। তো সেই নাম্বারটা হচ্ছে এই যে eight two four zero eight triple five eight zero. তো পরপর ফোন আসবে, আগে একটা একটা করে কল রিসিভ করি। আপনি কি আছেন আমাদের সঙ্গে?
হ্যাঁ, শিপ্রা বোস আছি,
শিপ্রা বসু, কোথা থেকে বলছেন?
আমি বেহালা থেকে।
বেহালা থেকে। দেখুন, উনি জীবনের একটা চরম প্রসঙ্গ উনি বললেন। লাইনে থাকবেন যতক্ষণ আলোচনাটা হবে আপনার টপিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখুন, জীবনের একটা চরম প্রসঙ্গ যে যাদেরকে আমরা আপন ভাবি তারা যখন আমাদেরকে ইগনোর করে, তারা যখন আমাদেরকে ব্যথা দেয়, আমাদের করণীয় কি? আসলে দেখুন, এটা কম বয়সে খুব একটা হয় না।
হ্যাঁ
আমাদের যখন বয়স বাড়ে তখন আমাদের ছেলেমেয়েরা বা আমরা যাদেরকে আপন ভাবি, নিজের লোক ভাবি, তারা কিন্তু তখন আমাদের থেকে এটিকে এই আচরণটাই করে।
হ্যাঁ, ঠিক ঠিক। হুম।
মানে একটি গরু যতক্ষণ দুধ দিতে পারে ততক্ষণ সেই গরুটার ভ্যালু আছে।
হ্যাঁ, ঠিক।
গরু যখন বৃদ্ধ হয়ে পড়ে তখন সেই গরুর থেকে দুধও পাওয়া যাবে না আর বাচ্চাও পাওয়া যাবে না, তখন তার গুরুত্ব পরিবারে কমে যায়।
হ্যাঁ। হুম।
তো আজকে এর প্রধান কারণ হচ্ছে একটা স্বার্থপর পৃথিবী, আর এটা হবেই, মানে আমাদের শরীরের সামর্থ্য সেই জায়গায় থাকে না, বয়স কম থাকলে শরীরের একটা সামর্থ্য থাকে।
হুম, ঠিক।
তো এটাই হচ্ছে এর করণীয় বলছি, এটাই হচ্ছে সেই বার্ধক্য যন্ত্রণা।
তাহলে এর জন্য করণীয় কি?
মানে ভগবান বুদ্ধদেব যেটা দেখে এই জরা ব্যাধি মৃত্যু দেখে সংসার ছেড়েছিলেন, তো সেই জরা ব্যাধি মৃত্যু হচ্ছে এটা, সেই জরা।
হুম হুম, হ্যাঁ
তো এটা আমাদের একটা কর্মফলের নাশ, এটাকে এইভাবে ভাবতে হবে। যারা এইরকম পরিবারের লোকেরা নিগৃহীত হচ্ছেন এক কথায়, তারা এইভাবে ভাবুন যেটা ঈশ্বর আমাকে দয়া করে করুণা করে এই কর্মফলের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর কি জোর করে সম্মান পাওয়ার চেষ্টা করা যাবে না, জোর করে একদম সম্মান পাওয়ার চেষ্টা না, ওরা আমাকে সম্মান করছে না, আমাকে ইগনোর করছে, ঠিক আছে আমি ওদেরকে বাদ দিয়ে, হ্যাঁ লাথি ঝাঁটা খাবেন না, ফুটবলের মতো হবেন না, ঠিক আছে আমি এমন কাজগুলো করব না যেগুলো করে আমি কষ্ট পাই, বা যেগুলো বা আমি করলে ওরা ওদের সঙ্গে টার্সেল উপস্থিত হচ্ছে, আমি সেগুলো করবো না।
হুম, না না না, হুম হুম,
নিজের মতো, হ্যাঁ নিজের মানে, হ্যাঁ হয়তো হতে পারে যে আমাকে তারা পছন্দ করে না। আচ্ছা আপনার সাউন্ডটা একটু কমিয়ে নেবেন। আচ্ছা না না আপনার কাছে অন্য কিছু একটা চলছে।
কমে গেল সাউন্ডটা? না না, কিছু না তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো যাই হোক, আচ্ছা যাই হোক, সেক্ষেত্রে কিন্তু আমরা যাতে তাচ্ছিল্যের পাত্র না হই, নিজেকে নিজে ভ্যালু দিয়ে নিজের পছন্দসই কাজের মধ্যে ডুবে থাকুন।
হুম, আমি শুনতে পাচ্ছি। হুম।
আচ্ছা আমরা পরের ফোনে চলে আসছি। হ্যালো নমস্কার, কে আছেন?
হ্যালো।
হ্যাঁ কে আছেন? নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, আমি চুমকি বসু, আসানসোল থেকে বলছি।
আচ্ছা আচ্ছা বলুন।
উম, দাদা, মহালয়ার সময় সবাই পিতৃতর্পণ করে তো, মেয়েরা কি করতে পারে?
হুম, দেখুন এই নিয়ে শাস্ত্রে পিণ্ডদানের অধিকারী মেয়েদের দেওয়া হয়নি, কিন্তু আজকে যুগ বদলে গেছে। আজকে মেয়েরা যদি প্লেন চালাতে পারে, ট্রেন চালাতে পারে, তর্পণ তার চেয়ে কঠিন কোনো কাজ বলে আমার মনে হয় না। আর আমার তো মনে হয় বাবাকে ছেলে ছেলের থেকে মেয়েরা বেশি ভালোবাসে, খুব প্র্যাকটিক্যাল। তা এই নিয়ে একটা পর্ব থাকবে, হ্যাঁ শুধু মহালয়ের উপরে একটা পর্ব থাকবে, এটা দু একদিন অপেক্ষা করুন, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা খুব ভালো লাগছে আপনারা এইভাবে যুক্ত হচ্ছেন। আবার কেউ কল করলে আবার লাইন আসবো। তার আগে বলি যে দেখুন, আচ্ছা বলতে বলতে আর একটা কল চলে এলো। নমস্কার, কে আছেন?
হ্যাঁ দাদা, আপনাকে কালকে ফোন করা হয়েছিল, ওই যে আপনার live অনুষ্ঠান চলছিল তার জন্য আর
এখনো live অনুষ্ঠানই চলছে।
তো আপনার live অনুষ্ঠান অ্যাকচুয়ালি শেষ হয় কটায়?
দেখুন এখন ব্যক্তিগত কথা বলা যাবে না। আচ্ছা আচ্ছা আমাদের সঙ্গে পরের জন আছেন। নমস্কার, কে আছেন?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি কামি চক্রবর্তী বলছি।
আচ্ছা বলুন।
হ্যাঁ বলছি, আচ্ছা আমরা তো আবেগে অনেক সময় হেরে যাই, তা আবেগকে আটকানোর জন্য কি করা যায়?
হুম,
আমি কি একটু আবেগে ভেসে যাই, কান্নাকাটি করলে সবকিছু ভুলে যাই, সব অন্যায় করলে আমি সেটাও ভুলে যাই।
মানে আবেগে ভেসে যান বলতে একটু বিষয়টা ক্লিয়ার করতে হবে।
মানে কি, আমাকে হয়তো আমাদের খারাপ আচরণ করেছে কেউ, হ্যাঁ, বা আমার খারাপ বলছে, কিন্তু সেই রকম কান্নাকাটি করলো, তার দুঃখের কথা বললো, আমি সব ভুলে আবার তার কাছে এগিয়ে যাই।
হুম,
তো ভাবি নিজেকে কন্ট্রোল করবো কি করে, তাকে সান্ত্বনা দেবো, আমি এগিয়ে যাই, কিন্তু এটা থেকে কি করবো, ওটা কি করা যায় করলে সেটাই আমি জানতে চাইছি।
আর একবার একটু রিপিট করুন।
আমি বলছি, আমাকে ধরুন আমার সঙ্গে কেউ অন্যায় করলো বা খারাপ আচরণ করলো, মনে দুঃখ করে কথা বললো, কিন্তু সে যখন অন্যায় করলো তখন আমি না ভুলে যাই, এসে কান্নাকাটি করলো আমি ভুলে যাই।
হুম, কিন্তু আপনি কাঁদছেন, কিন্তু আপনি মানে একটুতেই গলে যান, এইটা সমস্যাটা।
হ্যাঁ, এটা ঠকি ভীষণ দাদা।
দেখুন, এটা এটা হচ্ছে একটা বড় মেজর ব্যাপার, বুঝেছেন? এই যে একটুতেই গলে যাওয়া, এটা খুব মানে সরল মানুষদের একটা ধর্ম। মানে আমি যেমন, আমি অন্যকে তেমন ভাবি।
হুম হুম।
প্রত্যেকটা মানুষ নিজের আয়নায় অন্যকে দেখে। এটা
ঠকি আর কাঁদ, নিজেই কাঁদি আবার।
না, এটা আমি জানি। এবার একটু সঙ্গে শুনুন এবার, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা।
এবার প্রত্যেকের সঙ্গে থাকুন, ঠিক আছে? আমি প্রত্যেকে বারবার করে বলি যে দেখুন, আজকের যুগটা এমন, এই সরল হওয়া, অতিরিক্ত সরলতা আমাদের জীবনের জন্য আজকে দুঃখপ্রদ, আমাদের জীবনে কষ্টপ্রদ। আমি বারবার বলছি, আমাদের জীবনটাই এমন। তো সহজভাবে বিশ্বাস করবেন, মানুষ ঠকাবে। আজকে মানুষ নিজের ভালো ছাড়া কিচ্ছু বোঝে না। আজকে যুগটাই এমন, আজকে যুগটা এমন চলছে যেখানে নিজের ভালো ছাড়া কিছু বোঝে না। সেখানে দাঁড়িয়ে এই আবেগ প্রবণতা, এটা একটা অন্য ধরনের আবেগ প্রবণতা। কেউ দুটো মিষ্টি কথা বললেই গলে যাওয়া, কেউ অন্যায় করে এসে তার একটু কাঁদলো, আপনি ভুলে গেলেন তার অন্যায়টা, এগুলো হয়। দেখুন, ক্ষমাও করতে হবে, দয়াও আছে, কিন্তু তার মাঝে চোখ কান খোলা রাখতে হবে। ক্ষমা করি মানে কি আমার মধ্যে ভালোবাসা বোধ বেশি আছে। এই যে আমি জীবনে অনেক ঠকেছি, এখনো ঠকে চলেছি, কোনো জায়গায় অপমান হয়ে গেছি, নিজে বুঝতেই পারিনি ভুলটা। মানে আমিও সেই মানুষটাকে ভালো ভেবেছি, কিন্তু পরে দেখেছি না, সেই মানুষটা আদৌ ভালো নয়, আমাকে ব্যবহার করে গেছে অনেকে, নিজের লোকেরা ঠকিয়েছে, এরকম অনেক অনেক ঘটনা হয়েছে। তো এগুলো জীবনে আমার মনে হয় যে কোনো ইনসিডেন্ট আমাদের শিক্ষা দেয়। শিক্ষাই হচ্ছে আসল। জীবনে শিক্ষক দিবস, প্রতিদিন শিক্ষক দিবস আর সবচেয়ে বড় শিক্ষা দেয়। আচ্ছা, আর একটা ফোন কল এসে গেছে। নমস্কার।
নমস্কার দাদা, ভীষণ ভালো লাগে আপনার কথাবার্তা শুনে।
হুম,
অনেক
আপনি কি live এ আছেন? live দেখছেন? হ্যালো,
টিভি টিভিতে।
না না, আপনি এখনো কি আমাদের ইউটিউবে স্বস্তি বার্তা live এ আছেন? আচ্ছা, প্রশ্ন করুন, প্রশ্ন করুন।
আচ্ছা, বলছি কি যে উম, আপনার সব এমনি বর্তমান অবস্থা তো ঠিকঠাক আছে কি?
হুম, না, আমি এখন আপনার কোনো প্রশ্ন আছে কি?
না না, প্রশ্ন বলতে বলছি কি, আমার হাজবেন্ড খুব অসুস্থ, ছেলেটারও চাকরি বাকরি কিছু হচ্ছে না, কি করা যায় একটুখানি সেই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, আরেকটা কল নিয়ে নিচ্ছি আমি। নমস্কার।
নমস্কার, হ্যালো।
হ্যালো, আমি শেরপুর থেকে নীলিমা সরকার বলছি।
আচ্ছা বলুন।
টেনশনের সময় কি করা উচিত?
আচ্ছা সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। হ্যালো, হ্যালো, হ্যাঁ বলুন, এবার আপনার সমস্যাটা বলুন।
হ্যালো,
আমরা পর পর।
বলছি কি যে আমার হাজবেন্ড অনেক হার্ট অপারেশন হয়েছিল, এখন পড়ে যেয়ে স্পন্ডিলাইটিসে খুব অসুস্থ আছে, ছেলেটারও সেই সময় চাকরি বাকরি হয়ে গেছে, কি ভীষণ প্রবলেমে আছে, কি করা যায় একটু বল-
আচ্ছা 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 ঠিক আছে, পরপর সঙ্গে থাকুন, পরপর বলছি। আর একটা ফোন কল নিয়ে নিচ্ছি। নমস্কার, হ্যালো। আচ্ছা, আমরা যে কটা ফোন কল রিসিভ করলাম, আপনারা জীবনের সমস্যাগুলো আপনারা কিন্তু শুনলেন। দেখুন, সমস্যা নিয়েই জীবন, সমস্যা বাদ দিয়ে যারা জীবন কাটানোর চেষ্টা করে তাদের জীবনে কিন্তু ভ্যালু নেই, they have less value. তো সেই লেস ভ্যালুটা কেউ করবেন না, আমি বারবার করে বলছি। প্রত্যেকের জীবন কিন্তু, প্রত্যেকের জীবনের কিন্তু সেই ভ্যালু আছে। তা আমরা কিন্তু সেই ভ্যালুয়েবল জীবন যাপন করছি। আমরা প্রত্যেকে যারা শুনছেন, আমি তাদেরকে বলবো যে কতগুলো কথা আমি মন বলছি আগে মনে রাখুন। জীবনে এই সমস্যাগুলো যখন জটিলতা আসে, যখন জটিলতাগুলো সৃষ্টি করি, তখন আমরা একবারও কিন্তু নিয়ম নীতি নিষ্ঠার কথা ভাবি না, উপায়ের কথা ভাবি না। যখন সমস্যায় জড়িয়ে পড়ি তখন বলি ত্রাহিমাম মধুসূদন, হে ঈশ্বর আমাদের পথ দেখাও। কিন্তু আমরা সমস্যাগুলো নিজেরাই ক্রিয়েট করি, ভালো করে ভাববেন। এখন আমার কথা বলার যে আজকের যে বিষয়, মূল বিষয়, ফোন ফোন কল একটু থেমেছে, এবার মূল বিষয়ে প্রবেশ করি এবং যা প্রশ্ন করেছেন আমি উত্তর দেবো। টেনশনের সময় কি করা উচিত আপনারা শুনলেন। টেনশনের সময় আমরা কি করব, টেনশন কিভাবে ম্যানেজমেন্ট করব। টেনশন ম্যানেজমেন্ট একটা বড় ম্যানেজমেন্ট। আপনাদের কার কার টেনশন হয়? টেনশন করেন সবাই? টেনশনের সময় কিভাবে মাইন্ড অ্যাডজাস্ট করবেন? সংসারের অশান্তি, বাইরের অশান্তি, ঘরের অশান্তি, আর একটা কম্পিটিটিভ জগতের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কম্পিটিটিভ জগৎ মানে একটা কম্পিটিশন, সংসারের মধ্যেই শান্তি নেই, জীবনে দুঃখ, অভাব, অভিযোগ প্রচুর আছে। মনে হয় না এই মুহূর্তে দাঁড়িয়ে আমার চেয়ে বড় অশান্তিতে কেউ আছেন, আমার চেয়ে বড় প্রবলেমের মধ্যে কেউ আছেন। যারা রোজ স্বস্তি বার্তা দেখেন তারা প্রত্যেকে জানেন যে আমি কোন একটা ক্রিটিক্যাল কন্ডিশনের মধ্যে আছি। তা আমার মনে হয় না যে আমার চেয়ে বড় কন্ডিশনে কেউ বিলং করছেন। তাদের উদ্দেশ্যে আমার বার্তা, তাদের উদ্দেশ্যে আমার কথা। যারা আমাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন তারাও থাকবেন, যারা করেন না তারাও থাকবেন। প্রথম বলি tension management, how to overcome our depression. আমাদের ডেলি লাইফে আমরা কিভাবে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবো। প্রথম হচ্ছে জীবনে যা ঘটেছে অ্যাকসেপ্ট this, accept করুন।
যা পেয়েছো তাই তুলে নাও। আমরা জীবনে, আচ্ছা আমরা পরের ফোন কলটা আমরা নিয়ে নেব, পরের ফোন কলটা। নমস্কার, কে আছেন?
হ্যাঁ দাদা নমস্কার, আমি জুলিয়া চ্যাটার্জি বলছি দাদা।
আচ্ছা নমস্কার, আপনি কি live এ আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলুন।
আচ্ছা দাদা, ওই যে আমি ওই গোল প্রদীপের ব্যাপারে একটু জানতে চাইছিলাম না, ওটা কি বাড়ির বাইরে তুলসী মঞ্চে দেওয়া যায় না?
আহ বাড়ির বাইরে দেওয়া যায় কিনা প্রদীপ নিয়ে কথা, একটু লাইনে থাকুন, আলোচনা শেষে শুনতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাইনে
আচ্ছা, আরেকটা হচ্ছে পঞ্চপ্রদীপের ব্যাপারেও একটু বলে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি এটা নিয়ে সঙ্গে থাকুন, আলোচনা শেষে, যেহেতু অন্য প্রসঙ্গে হচ্ছে আলোচনা শেষে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ ফোন করবেন না, কেউ করবেন না, আগে সরাসরি কিছু কথা কথা হোক। প্রথম আজকে যে আলোচ্য বিষয় টেনশন ম্যানেজমেন্ট, আর এই টেনশন ম্যানেজমেন্টটা কিভাবে আপনি ম্যানেজ করবেন টেনশনকে, এবং এর সঙ্গে সঙ্গে আলোচনা, যে আপনাকে ইগনোর করছে সে আপনাকে মিস করবে। পৃথিবী আপেক্ষিক পরিবর্তনশীল, আজকে যে ভালো বলছে কালকে গালাগাল দেবে, আজ যে গালাগাল দিচ্ছে কালকে আপনার সুনাম করবে, এটা পসিবল। এখন টেনশন হলে কি করব? প্রথম হচ্ছে যে প্রসঙ্গটা বলছিলাম, জীবনে অ্যাকসেপ্ট করুন, অ্যাকসেপ্ট করুন, অ্যাকসেপ্ট করুন। এই যে আমার স্ত্রীর হঠাৎ করে ক্যান্সার ধরা পড়লো, আমি যদি ওই কথাটা সব সময় ভাবি তার লাস্ট স্টেজ সে চলে যাবে, আমি এটাও জানি, বা কোনো দুর্ঘটনা ঘটতে পারে ইত্যাদি ইত্যাদি, এরকম নেগেটিভ পরিস্থিতি আমাকে অনেক ব্যক্তিগত কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। আমি যদি এগুলোকে সবসময় ভাবি বা নেগেটিভ কথাগুলোকে শুধু ভাবি, তাহলে আমি কিন্তু অবসন্ন হয়ে পড়বো, এমনকি আমার মৃত্যু হয়ে যেতে পারে, স্বাভাবিক। কিন্তু আমি এর মধ্যে দিয়ে এটাকে অ্যাকসেপ্ট করছি, ঠিক আছে, হতেই পারে। এই যে অনেকে আমাকে এসে অনেক সান্ত্বনা দেন, আহারে বাহারে বলেন, আমার প্রচন্ড রাগ হয়। আমি তাদেরকে বলি যে রোগটা মানুষেরই হয়, পাথরের নয়, চিকিৎসা করাতে হবে তাকে, চিকিৎসা আছে। এমন নয় যে ক্যান্সার মানে আজকের যুগটা এমন নয় যে ক্যান্সার মানে মৃত্যু সঙ্গে সঙ্গে। এবং এই যে সেলফ কন্ট্রোল, সেলফ motivation টা আমরা ভুলে যাই। জীবনে দুঃখ যখন আসে তখন সেই টেনশনগুলো করি, মানে কি সেই টেনশনের কথাগুলো নিয়ে বারবার ভাবি, প্রচন্ড টেনশন করি, কান্নাকাটি করি। প্রথম হচ্ছে অ্যাকসেপ্ট করো, টেনশন আছে, প্রবলেম আছে, সবকিছু মনের মতো হবে না সংসারে। আমি যেমন ভাবি আমার পাঁচটা মানুষ আমার ভালো চাইবে না, আজকের যুগটাই এমন। আমি যা ভাববো মনে রাখবেন, আজকে হিংসা হিংসির সংসার, খুব ভালো করে বলছি, যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকেন তারা বেশি করে জানবেন। আমার নিজের চোখে দেখা অনেক উদাহরণ আছে। অন্যের ভালো কেউ চায় না, নিজেকেই ভালো রাখা নিজের অভ্যেস। আজকের যুগটাই এমন। তালে তাল মেলালে তুমি বেশ, তালে তাল না মেললে তুমি শেষ। আজকের যুগটাই এমন। এইবার হচ্ছে টেনশন ম্যানেজমেন্টের দ্বিতীয় পর্ব, self counselling and self motivation. Self counselling, নিজেকে নিজে কন্ট্রোল করা, নিজেকে নিজে কাউন্সেলিং করা, নিজেকে নিজে বলা।
কিরম করে করবেন? প্রতিদিন প্রতিদিন নিজেকে নিজে সেলফ কাউন্সেলিং করবেন, নিজেকে নিজে বলবেন যা হয়েছে হয়েছে, আমি নতুন করে নিজেকে গুছিয়ে নেব। যারা সেলফ কাউন্সেলিং করতে পারে তাদের জীবনে সেকেন্ড অপশন চলে আসে। জীবনে যা হারিয়েছি, আমরা জীবনে live অনুষ্ঠান চলছে, live অনুষ্ঠান চলছে, তো আমরা জীবনে ফোন আসছে বারবার, সবাই ফোন করছেন। আচ্ছা কি করে কন্ট্যাক্ট করব? ফোন নাম্বার দেবো? আচ্ছা ফোন নাম্বার দিচ্ছি, স্ক্রিনে আবার ফোন নাম্বার দিচ্ছি, eight two four zero eight triple five eight zero. যারা স্বস্তি বার্তায় ফোন করবেন তাদের জন্য বলছি eight two four zero eight triple five eight zero এই নম্বরে করতে পারেন। একদম আজ থেকে স্ক্রিনে দেখিয়ে দেবো। আচ্ছা এবার বলি টেনশন ম্যানেজমেন্টের দ্বিতীয় ধাপ। টেনশন ম্যানেজমেন্টের দ্বিতীয় ধাপ হচ্ছে, দেখুন কেউ আমার নামে গালাগাল দিচ্ছে, কেউ আমার নামে নেগেটিভ কথা বলছে, এটা ছিল কৃষ্ণকে আমরা ভগবান বানিয়েছি, শ্রীকৃষ্ণ ভগবান, তার নামে প্রচুর বদনাম ছিল, তার নামে প্রচুর শত্রুতা ছিল। কেউ যখন মিথ্যে কথা বলছে, কেউ যখন আমার বদনাম করার চেষ্টা করছে, আপনার সেই মুহূর্তে ঠান্ডা মাথায় ভাবুন যে এটা সেই বদনামটা সে বলতেই পারে, যে যা খুশি বলতে পারে, প্রত্যেকের মুখ আছে, প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা আছে, তারা বলতে পারে। কিন্তু সেই বলাটা আমার উপর কতটা ইফেক্টিভ, আমাকে যে অভিযোগটা করছে সেটা সত্যি আমি কিনা, বা সেটা আমার কোনো ক্ষতি করছে কিনা। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, কেউ বললো না একটা চোর যাচ্ছে দেখ, আমি সেটা শুনে তার সঙ্গে হাতাহাতি করতে শুরু করলাম, না আমি তো সত্যি এমন নই, তাহলে don't care কে কি বললো। আর যারা অতিরিক্ত টেনশন করেন তাদের টেনশন ম্যানেজমেন্টের আরেকটি ব্যাপার হচ্ছে লোকে কি ভাববে, লোকে কি ভাববে ভাবতে গিয়ে জীবন সর্বনাশ হয়ে যায়। একটি গল্প বলি, আমার মনে পড়ছে গল্পটা খুব, আমার পরিচিত জনের এক গল্প, কিভাবে লোকে কি ভাববে বলে জীবন শেষ করলেন। ভদ্রলোক, তিনি একটি চাকরি করেন, অফিস সূত্রে আমার সাথে আলাপ। তো তার মেয়ে, সে কি করেছে জানেন? তার মেয়ে একটি ছেলের সাথে তার একটা সম্পর্ক। তো যখন সম্পর্কটা সে রেখেছে, তো একদিন বাবার কাছে গিয়ে প্রস্তাব দিল যে বাবা আমি বিবাহ করতে চাই ওই ছেলেটাকে। বাবা বললেন সম্ভব নয়। কেন? ছেলেটি কাস্টের দিক থেকে একটু ছোট ছিল, জাতিগতভাবে সমস্যা এবং আরো কিছু সমস্যা ছিল ছেলেটির, বা আর্থিকভাবে কিছু পিছিয়ে তাদের থেকে ইত্যাদি ইত্যাদি। মেয়েটির বিয়ে দিলেন না বাবা, এবং মেয়েটিকে বোঝালেন, মেয়েটির মাকে বোঝালেন যে লোকে সমাজের কাছে কি পরিচয় দেবো, এটা হতে পারে না, আর আমার মতো একটা জ্ঞানীগুণী ব্যক্তি তার মেয়ে এইভাবে বিবাহ করবে, এটা হতে পারে না। মেয়েটি অবশেষে পরিবারের চাপে পড়ে মেনেও নিল।
তো মেয়েটিকে বিয়ে দিলেন একটি সুপাত্র দেখে। কদিন পর মেয়ে সেই বাপের বাড়ি এসেছে, মেয়ের চোখে জল, শ্বশুর বাড়ির লোকজনের হাতে, স্বামীর হাতে নির্যাতিত সেই মেয়ে তার জীবনের কথা বলছে। বাবা মাথা কুটছে, বাবার স্ট্রোক হয়ে মারা গেল সেই ভদ্রলোক। সেই যন্ত্রণা নিজের কাছে নিজেকে ক্ষমা করতে পারেনি, একটা বড় ভুল করেছিল, শুধু লোকে কি ভাববে এটা ভাবার জন্য। আপনি দেখতে কালো, আপনি দেখতে মোটা, আপনি দেখতে রোগা, আপনার চেহারা নিয়ে কথা বলছে লোকে, এরকম লোকের কাজই হচ্ছে অন্যকে নিয়ে কথা বলা। বিশেষ করে আমরা বাঙালিরা, আমরা বাঙালিরা কিন্তু এইরকম লোকের চর্চা করতে ভালোবাসি। পাশের বাড়িতে মাংস রান্না হলে গন্ধ শুকে বলবে পাশের বাড়িতে মাংস রান্না হচ্ছে। আমরা এইরকম। তাহলে লোকে কি বলবে সেটা নিয়ে না ভেবে আপনি নিজেকে নিয়ে কি ভাবছেন সেটা বড় করে ভাবুন, দয়া করে অনুগ্রহ করে আপনাদের উদ্দেশ্যে বলছি, সেটা নিয়ে ভাবুন, আপনি নিজেকে নিয়ে কি ভাবেন। টেনশন তবে ম্যানেজ হবে। ভালো থাকবেন আপনি, খারাপ থাকবেন আপনি, জীবনে সুখ আপনার, দুঃখ আপনার, তাহলে অন্যকে নিয়ে কেন এত এত বিব্রত বোধ, এত অন্যকে ইম্পর্টেন্স দেওয়া, নিজের জীবনে নিজেকে ইম্পর্টেন্স দিই। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আপনার মেয়ে তার বিয়ে হলো কি হলো না, আপনার মেয়ে তার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করলো কি করলো না, পাশের বাড়ি প্রতিবেশী কে কি বললো, কোনো যায় আসে না। কারণ আপনার জীবনের প্রবলেমগুলো আপনার, আপনার জীবনের আনন্দগুলো আপনার। তাহলে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। দেখবেন শহরাঞ্চলে এই ব্যাপারগুলো নেই, যেখানে শিক্ষার আলো আছে সেখানে এই ধরনের গসিপিং ব্যাপারটা কম, তুলনামূলক কম। আর যেখানে অশিক্ষা, যেখানে অন্ধকার আছে, যেখানে হিংসার প্রকোপ বেশি আছে, সেখানে অন্যকে নিয়ে চর্চা করা, অন্যকে নিয়ে সমালোচনা করার আসলে শিক্ষিত মানুষদের, যারা ভালো মানুষ, তাদের সময় নেই। আচ্ছা, আমার কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দেবেন, একশোটা লাইক এক্ষুনি হয়ে যাক আমি চাইবো। আচ্ছা, আজকে যে মূল প্রসঙ্গ, কি কাজ করলে যে আপনাকে ইগনোর করছে সে আপনাকে মিস করতে বাধ্য হবে। প্রথম কথা, জোর করে সম্মান আদায় করতে যাবেন না, জোর করে কোনো কথা বলতে যাবেন না, নিজেকে কায়দা করে নিয়ে চলুন, ঠিক আছে? হাসি মুখে থাকবেন, তাদের সঙ্গে দ্বন্দ্ব তর্কে জড়াবেন না, মিষ্টি করে কথা বলবেন সব সময়। যখনই দেখবেন আপনাকে ইগনোর করছে সেখান থেকে সরে আসুন। সব জায়গায় মাতব্বর হতে যাবেন না, সব জায়গায় নাক গলাতে যাবেন না। এগুলো করে চললেই দেখবেন একটা উপকার আছে। আর আগামীকাল থেকে swastibarta রাত আটটার সময় হবে। আবারও বলছি, এই কদিন দীর্ঘ কিছুদিন ধরে টাইম মেনটেন করতে পারিনি, যার জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে।
আচ্ছা, যারা প্রশ্ন করলেন আমি প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। দীপ্তন নাম বলতে বলছেন, দীপ্তন খুব ভালো ছেলে। ঝুমা রায়, আর দেখুন অন্যকে সৌরভ দত্ত, প্রতিদিনের দর্শক বন্ধু, আমি তাকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকে বলছি। আচ্ছা, দত্তপ্রিয়া ভ্লগ সঙ্গে আছেন কাকলি মান্না, সৌরভ চৌধুরী, সৌরভ দত্ত, প্রত্যেককে অভিনন্দন। মৌসুমী মুখার্জি, চুমকি বসু, কাবেরী চক্রবর্তী, তানভীর হোসেন, তানভীর কুমিল্লা থেকে বলছেন বাংলাদেশের, খুব ভালো লাগছে। সীমা দেবনাথ সঙ্গে রয়েছেন, সীমা রায়, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বসু, মধুমিতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিদিনের দর্শক বন্ধু। তো আমি প্রত্যেককে বলবো যে আপনারা প্রত্যেকে এইভাবে সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। কাকলি মান্না জুজার সাহা থেকে দেখছেন, রাজু বিশ্বাস দেখছেন। আচ্ছা, আরেকটি ফোন কল এসে গেছে, আমরা কলটা ব্যাক করে নেব, আমরা তার সঙ্গে কথা বলতে চাই। আমরা তার ফোন কলের অবশ্যই শুনবো, উনি কি বলছেন সেটা দেখার আমরা চেষ্টা করব। তো প্রত্যেককে বলছি, প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বস্তি বার্তার সঙ্গে থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, ঠিক আছে? তো সাথী রক্ষিত যারা যারা সঙ্গ দিলেন, আগামীকাল আবার নতুন কোনো পর্ব নিয়ে থাকবো, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, ভালো থাকুন।